কেমন যাবে এই মাসটি জানুয়ারী দু হাজার পঁচিশ? বারোটি রাশির জাতক জাতিকার কেমন যাবে এই মাসটি, অর্থাৎ জানুয়ারী দু হাজার পঁচিশ, এই নিয়েই আজকে আমার এই ভিডিও। তো করবো না দেরি, চলুন শুরু করি। প্রথমে শুরু করি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি ভালো মন্দ মিশিয়েই কিন্তু কাটবে। যারা চাকরিজীবী তাদের কিন্তু এ মাসটি ভালোই বলা যায়, কিন্তু যারা ব্যবসা করেন তাদের এ মাসটি গতানুগতিক চলবে, খুব যে ভালো তা নয়, আবার খুব যে খারাপ তাও নয়। তবে আয়ের চেয়ে ব্যয় বৃদ্ধির যোগই বেশি আছে, খরচের যোগই বেশি রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই, লেখাপড়ায় উন্নতির যোগ আছে, মনোযোগও বসবে। আর এই মাসে প্রায় সব রাশিরই জাতক জাতিকার ভ্রমণ যোগ রয়েছে। তবে মেষ রাশির জাতক জাতিকারও ভ্রমণ যোগ রয়েছে বটে, কিন্তু একটু সাবধানে বেরোবেন, কারণ ভ্রমণকালে একটু বিপদের সম্ভাবনা আছে, সেটা একটু দেখে নিতে হবে। এছাড়া অন্য কোনো অসুবিধে নেই। যারা খেলাধুলায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি খুব শুভই বলা যায়। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, কারণ মনোমালিন্যের সম্ভাবনা আছে, ঝগড়া অশান্তির যোগও কিন্তু রয়েছে। তবে দাম্পত্য সুখ বজায় থাকবে। এবারে আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি কিন্তু বেশ ভালোই। আর যারা চাকুরি করেন তাদেরও এই মাসটি ভালোই, আর পদোন্নতির যোগ আছে, আর কোনো বেটার চান্স পাওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে যারা ব্যবসা করেন তাদের কিন্তু এই মাসটি ভালো নয়, কারণ ব্যবসায় সেরকম কোনো ভালো যোগ নেই এই মাসে, তবে হয়তো পরের মাসে আসবে। তো যাই হোক, তো বৃষরাশির জাতক জাতিকাদের এ মাসে কিন্তু শত্রু বৃদ্ধিরও যোগ রয়েছে, সেটাও একটু বুঝে সুঝে চলাফেরা করা ভালো। আরেকটি কথা বলে রাখি, বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসে একটু আঘাতপ্রাপ্তির যোগও রয়েছে। পড়ে গিয়ে বা হোঁচট খেয়ে বা স্লিপ করে পড়ে গিয়ে আঘাত পাওয়ার যোগ রয়েছে, তবে সেক্ষেত্রে লোয়ার পোর্শনেই আঘাত লাগার যোগ রয়েছে। তবে সেরকম কিছু ভয়ের কোনো কারণ নেই, তবে আঘাতপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। বৃষরাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা নিয়ে রয়েছেন তাদের কিন্তু এ মাসটি ভালোই, পড়াশোনায় উন্নতির যোগও রয়েছে, তবে একটু অন্যমনস্ক অমনোযোগীর যোগও রয়েছে, তবে সেটা মোটামুটি এ মাসের মাঝামাঝি সময় থেকে চলে যাবে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই যাবে, আর দাম্পত্য সুখও বজায় থাকবে। এবারে আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এ মাসটি ভালোই বলা যায়। আর যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে তো খুবই ভালো, তবে চাকরিতে বদলির সম্ভাবনা আছে, অন্য কোনো স্থানে চেঞ্জ হতে পারে, ট্রান্সফার হতে পারে, যাই হোক, তো সেক্ষেত্রে কিন্তু ভালোই হবে। আর যারা ব্যবসা করেন তাদেরও কিন্তু এই মাসটি ভালোই। মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসা পক্ষেও ভালো, নতুন কোনো যোগাযোগ আসতে পারে, অর্ডার প্রাপ্তির যোগও রয়েছে এবং পুরনো কোনো বকেয়া টাকা পাওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা খেলাধুলায় যুক্ত মিথুন রাশির জাতক জাতিকারা তাদের কিন্তু এই মাসটি বেশ উল্লেখযোগ্যই বলা যায়। নতুন কোনো যোগ আসতে পারে, সুযোগ আসতে পারে এবং মিথুন রাশির জাতক জাতিকাদের এ মাসে বিদেশ ভ্রমণেরও সম্ভাবনা আছে। যারা বিদ্যাচর্চা করেন তাদের ক্ষেত্রেও আছে, যারা খেলাধুলায় যুক্ত তাদের ক্ষেত্রেও আছে এবং এমনকি যারা চাকরি এবং ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েইছে। এই প্রসঙ্গে আরেকটি কথা আমি বলে রাখি, মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের বয়স ষাট বছরের ওপর তারা একটু সাবধানে থাকবেন। একটু শারীরিক অসুস্থতার যোগ রয়েছে, বিশেষ করে ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, সর্দি শ্লেষ্মাদির যোগ রয়েছে, ঠান্ডা লেগে যেতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের বয়স ষাট বছরের ওপর তাদের আরেকটি কথা বলে রাখি, মস্তক পীড়ারও কিন্তু সম্ভাবনা আছে, চক্ষু পীড়ারও যোগ রয়েছে। তো যাই হোক, মিথুন রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের ভালোই যাবে। আর যারা এখনও বিয়ে হয়নি যাদের, তাদের কিন্তু এই মাসে সেই বিবাহের শুভ সময় আসতে চলেছে আর দাম্পত্য সুখ বজায় থাকবে। এবারে আসি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা যাদের বয়স বারো বছরের কম তারা কিন্তু একটু সাবধানে থাকবেন। তাদেরও কিন্তু মানসিক চাঞ্চল্য, রাগ বৃদ্ধি, মেজাজির যোগ কিন্তু প্রবল আছে। তো এখানে পড়াশোনার ক্ষেত্রেও বিদ্যাপক্ষে একটু অশুভ রয়েছে, কারণ একটু অন্যমনস্ক অমনোযোগী যোগ আছে এবং ভুলে যাওয়ারও যোগ আছে। কিছু জানা জিনিস হয়তো ভুল করে চলে আসবে, এরম যোগও রয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো বাচ্চাদের এই ব্যাপারে বকাঝকা করবেন না, কারণ এটা তার নিজের হয়তো দোষ না, এটা গ্রহেরই ফের। তো যাই হোক, এটা বলেই রাখলাম আমি। আর যারা কর্কট রাশির জাতক জাতিকারা যারা ব্যবসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি উল্লেখযোগ্যই বলা যায়। আর যারা চাকরি করেন তাদের তো ভালোই আছে। কর্কট রাশির জাতক জাতিকারা যারা সৃজনশীল কাজে যুক্ত, অর্থাৎ কোনো নাচ গান বাজনা আঁকা খেলাধুলায় যুক্ত, তাদের কিন্তু এ মাসটি বেশ উল্লেখযোগ্য। নতুন করে কোনো সুযোগ আসার সম্ভাবনা আছে এবং শুধু তাই নয়, এমনকি কোনো পুরস্কার পাওয়ারও সম্ভাবনা আছে, অ্যাওয়ার্ড পাওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি গতানুগতিক যাবে, খুব যে ভালো যাবে তা নয়। প্রেম যারা প্রেম ভালোবাসায় যারা যুক্ত তাদের হয়তো প্রেমে হতাশ হওয়ার সম্ভাবনা আছে, প্রেম কেটেও যেতে পারে। তো দাম্পত্য সুখ কিন্তু বজায় থাকবে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের এ মাসটি উল্লেখযোগ্যই বলা যায়। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও ভালো এবং যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও ভালো। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের এ মাসে শত্রু বৃদ্ধি, নজর দোষের যোগ রয়েছে, বিশেষ করে কর্মক্ষেত্রে, এবং নজর দোষও রয়েছে। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও কিন্তু এই নজর দোষ রয়েছে, তো সেখানে একটু সাবধানেই থাকা ভালো। সিংহ রাশির জাতক জাতিকারা যারা নতুন চাকরিতে জয়েন করেছে তাদের কিন্তু এ মাসটি উল্লেখযোগ্যই বলা যায়। তবে এখানেও কিন্তু শত্রু বৃদ্ধির যোগ রয়েইছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে আর দাম্পত্য সুখও বজায় থাকবে। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালো মন্দ মিশিয়েই আছে। যারা প্রথমে বলে রাখি, কন্যা রাশির জাতক জাতিকাদের ভ্রমণের যোগ প্রবল, সুতরাং ভ্রমণ করতে পারেন, এতে কোনো অসুবিধে নেই। বেড়ানোর যোগ কিন্তু ভালোই আছে। আর যারা চাকরি করেন বা ব্যবসা করেন তারা একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ এই মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু মূল্যবান দ্রব্য হারানোর ভয় রয়েছে, কোনো ভ্যালুয়েবল কোনো জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সে ব্যাপারেও একটু সতর্ক থাকবেন। আর যদি হারিয়ে যায়ও সেটা কিন্তু আর ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা নেই, সুতরাং সেই ব্যাপারে একটু সতর্ক থাকবেন। কন্যা রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খারাপ যাবে না, ভালোই যাবে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও এই মাসটি ভালোই যাবে, দাম্পত্য সুখও বজায় থাকবে। এবারে আসি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এ মাসটি খুবই ভালো, বিশেষ করে যারা ব্যবসা করেন। ব্যবসায় উন্নতির যোগ প্রবল। তুলা রাশির জাতক জাতিকাদের নতুন কোনো অর্ডার প্রাপ্তির যোগ আছে, নতুন কোনো যোগাযোগও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে এবং পুরনো বকেয়া টাকা পাওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা চাকরি করেন তাদেরও ভালো, তবে চাকরির ক্ষেত্রে মানসিক শান্তির একটু অভাব রয়েছে, স্যাটিসফ্যাকশানের একটু অভাব থাকবে, তো সেটাকে মেনে নিতে হবে, কিছু করার নেই। যাই হোক, আর যারা পড়াশোনায় যুক্ত তাদের কিন্তু এই মাসটি ভালোই বলা যায়। তবে এখানেও পড়াশোনায় একটু অন্যমনস্ক অমনোযোগীর যোগ রয়েছে, তবে সেরকম নয়, এই মাসের মাঝামাঝি সময় থেকে এটা আবার কেটে যাবে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই বলা যায়। আর একটি কথা বলে রাখি এই প্রসঙ্গে, যাদের এখনও বিয়ে হয়নি যেসব জাতক জাতিকার কন্যা রাশির, তো তাদের কিন্তু এ মাসে সেই সুযোগ আসতে চলেছে, বিয়ের পাকাপাকি কথা বা বিয়ে হওয়ারও সম্ভাবনা আছে। তো এই ব্যাপারে এই মাসটি কিন্তু খুবই শুভ, দাম্পত্য সুখ বজায় থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও এই মাসটি ভালো মন্দ মিশিয়ে চলবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা বিজনেস শুরু করবেন বলে মনে করছেন তারা কিন্তু এই মাসের শেষ দিকে শুরু করতে পারেন, সেদিক দিয়ে কিন্তু ভালোই। তবে বিজনেস শুরু করলে পনেরোই জানুয়ারির পর, তারপর শুরু করবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এ মাসে ভ্রমণ যোগ রয়েছে, বেরিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা চাকুরিজীবী তাদেরও কিন্তু এ মাসটি ভালোই বলা যায়। তবে আয়ের চেয়ে ব্যয় বেশি আছে, হঠাৎ করে বেশ কিছু টাকা পয়সা খরচ হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। যারা পড়াশোনায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালোই যাবে, মন্দ যাবে না। আর যারা খেলাধুলায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি উল্লেখযোগ্য, নতুন কোনো সুযোগ আসতে পারে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও, মানে যারা খেলায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসে পুরস্কৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই এবং দাম্পত্য সুখও বজায় থাকবে। ধনু রাশি, ধনু রাশির জাতক জাতিকারা যারা চাকুরিজীবী তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, তবে খারাপ বলবো না, ভালোই, গতানুগতিক চলবে। মনের শান্তি থাকবে না, স্যাটিসফ্যাকশনের একটু অভাব থাকবে, এটাই। আর বিশেষ করে ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ বিশেষ কাজে একটু বাধার যোগও কিন্তু রয়েছে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও তাই বাধার যোগ রয়েছে, কিন্তু ব্যবসা ভালোই চলবে। তো যাই হোক, আর যারা পড়াশোনায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই, বিদ্যায় উন্নতির যোগ আছে, উচ্চশিক্ষারও যোগ আছে এবং ধনুরাশির জাতক জাতিকাদের এ মাসে বিদেশ ভ্রমণেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। ধনুরাশির জাতক জাতিকাদের এ মাসে ভ্রমণ যোগ আছে বটে, কিন্তু সেই ভ্রমণও হয়তো বাধা পড়ে যেতে পারে, না যাওয়া হতে পারে, কোনো না কোনো কারণে হয়তো বাধা পড়তে পারে। তো যাই হোক, আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে। ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য সুখও বজায় থাকবে। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের এ মাসটি ভালো মন্দ মিশেই আছে, তবে ভালোই বলবো, ভালো মন্দ বলার দরকার নেই, কারণ ভালোই বলা যায়। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও ভালো, আর যারা চাকরি করেন তাদেরও ভালোই আছে, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, আর চাকরিতেও তাই উন্নতির যোগ রয়েছে এবং চাকরিতে বদলিরও কিন্তু সম্ভাবনা আছে, ট্রান্সফারেরও সম্ভাবনা আছে, তবে কোনো দূর স্থানে গমনেরও সম্ভাবনা আছে, বিদেশ ভ্রমণেরও যোগ রয়েছে। যারা পড়াশোনায় যুক্ত তাদেরও কিন্তু এই মাসটি ভালো, পড়াশোনায় উন্নতির যোগও কিন্তু রয়েছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই বলা যায়, আর দাম্পত্য সুখও বজায় থাকবে। তবে হ্যাঁ, মকর রাশির জাতক জাতিকাদের আরেকটি কথা আমি বলবো, সেটা হচ্ছে যাদের বয়স একটু বেশি, পঞ্চান্ন বছর বয়সের ওপর, তারা কিন্তু একটু সাবধানে থাকবেন। ঠান্ডা লাগার সম্ভাবনাও আছে, তার সাথে হৃৎপীড়ারও সম্ভাবনা আছে, হার্টের কোনো প্রবলেম হতে পারে, আর ব্যথা যন্ত্রণারও কিন্তু যোগ রয়েছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু একটু ভালোই বলা যায়। যারা ব্যবসা করেন তাদেরও ভালো, যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও ভালোই। তবে শনির প্রভাব হেতু কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে একটু বাধার যোগ রয়েছে। আর একটি কথা বলে রাখি, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের এ মাসটি একটু সাবধানে চলাফেরা করুন, কারণ এ মাসে আপনাদেরও কিন্তু একটু আঘাতপ্রাপ্তির যোগ আছে, সুতরাং সেই ব্যাপারে একটু সাবধানে থাকুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আরেকটি কথা বলে রাখি, এই মাসে নতুন করে কোনো কাজ শুরু করবেন না। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও বলছি, যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও বলছি, যারা পড়াশোনা নিয়ে যুক্ত তাদের ক্ষেত্রেও বলছি, যারা প্রেম ভালোবাসা নিয়ে যুক্ত তাদেরও বলছি, নতুন করে কোনো কাজ শুরু করবেন না। ব্যবসার ক্ষেত্রেও নতুন কোনো ব্যবসা শুরু করবেন না এই মাসে। যারা পড়াশোনা নিয়ে যুক্ত তাদেরও আমি বলছি, নতুন করে কোনো নতুন পড়াশোনা শুরু করবেন না এই মাসে। এবং প্রেম ভালোবাসার ক্ষেত্রেও তাই, নতুন করে কোনো প্রেম ভালোবাসায় এই মাসে অন্তত ইনভলভ হবেন না। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই যাবে আর দাম্পত্য সুখও বজায় থাকবে। সব শেষে বলি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালো মন্দ মিশিয়েই আছে কিন্তু, তবে বলবো ভালোটাই বেশি। যারা ব্যবসা করেন তাদের খুবই ভালো, কারণ ব্যবসায় নতুন যোগাযোগ, পুরনো বকেয়া টাকা পাওয়া আর নতুন অর্ডার প্রাপ্তির যোগ কিন্তু ভালোই আছে। কিন্তু যারা চাকরি করেন তাদেরও ভালো আছে, কিন্তু সেখানে কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধির কিন্তু যোগ আছে, তো সেটা গায়ে না মাখলেই ভালো। যাই হোক, যারা পড়াশোনা নিয়ে যুক্ত তাদের কিন্তু এ মাসটি উল্লেখযোগ্যই বলা যায়। পড়াশোনায় উন্নতির যোগ আছে, উচ্চশিক্ষারও যোগ আছে। মীন রাশির জাতক জাতিকাদের পড়াশোনাতে আশাতীত নম্বর পাওয়ার সম্ভাবনা আছে। মীন রাশির জাতক জাতিকারা যাদের বয়স পঞ্চাশের ওপর তারা একটু সাবধানে থাকবেন। ব্যথা যন্ত্রণার যোগ কিন্তু প্রবল আছে এবং মস্তক পীড়ারও সম্ভাবনা আছে, মাথার যন্ত্রণা, মাথা ব্যথার যোগ কিন্তু রয়েছে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে, নতুন কোনো প্রেমের সম্ভাবনা রয়েছে আর দাম্পত্য সুখ বজায় থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের আরেকটি কথা আমি বলে রাখি, এই মাসে গুরুজন পীড়ার একটু সম্ভাবনা আছে, গুরুজনের কারো কোনো স্বাস্থ্যহানির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেরকম যদি কিছু ঘটনা ঘটে তো আমি বলবো গুরুজনের প্রতি একটু কেয়ার নেওয়ার জন্যে। তো যাই হোক, এই ছিল আজকে আমার এই ভিডিও, কেমন যাবে এই মাসটি জানুয়ারী দু হাজার পঁচিশ। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার আমি আসছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই প্রথম চলে যাবে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সকলকে নিয়ে আনন্দে কাটান, নতুন বছর ভালো কাটুক, এই নিয়েই আজকে আমার এই ভিডিও শেষ করছি। নমস্কার।